আর মাত্র একদিনের অপেক্ষা, এরপরই মাঠে গড়াবে টি-টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর। বিশ দলের পঞ্চান্ন ম্যাচের এই মহাযজ্ঞ দেখতে মুখিয়ে রয়েছেন ক্রিকেট প্রেমীরা। চার ছক্কার এই টুর্নামেন্ট কীভাবে দর্শকরা দেখবেন তা নিয়ে রয়েছে আলোচনা। এরই মধ্যে সম্প্রচারকারী প্রতিষ্ঠানের নাম জানিয়েছে ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা দর্শকরা ঘরে বসে কীভাবে কোন টিভি চ্যানেলে ও অ্যাপে খেলা দেখার সুযোগ পাচ্ছে তা প্রকাশ করেছে আইসিসি। আগের আট বিশ্বকাপকে ছাড়িয়ে যাওয়ার অপেক্ষায় এবারের বিশ্বকাপ, কারণ এত বড় পরিসরে কখনো কোনো বিশ্বকাপের আয়োজন করেনি আইসিসি। এর আগে একাধিক দেশে বিশ্বকাপ আয়োজন হলেও অনুষ্ঠিত হয়নি এত ম্যাচ। প্রথমবার বিশ দল অংশ নিচ্ছে এই টুর্নামেন্টে, তাই স্বাভাবিকভাবেই ম্যাচের সংখ্যাও বেড়েছে। চলুন জেনে নেওয়া যাক কোন দেশে কোন চ্যানেল ও অ্যাপে দেখা যাবে ক্রিকেটের এই মহাযজ্ঞ। উপমহাদেশে বিশ্বকাপ খেলার ফিড সরবরাহ করবে ডিজনি। ভারতের স্টার স্পোর্টস ও হটস্টারে দেখা যাবে এই খেলা। পাকিস্তানে পিটিভি ও টেন স্পোর্টসের পাশাপাশি মাইকো তামাশা অ্যাপেও ম্যাচগুলো দেখা যাবে। বিশ্বকাপে অংশগ্রহণ করা সকল দেশের টিভি চ্যানেলগুলোতে দেখা যাবে বিশ্বকাপ ম্যাচগুলো। তবে অবাক করার মতো বিষয় হচ্ছে অস্ট্রেলিয়ান কোনো টিভি চ্যানেলে দেখা যাবে না বিশ্বকাপের ম্যাচ। ভক্তদের খেলা দেখতে হবে প্রাইম ভিডিওর ওয়েবসাইট বা অ্যাপে। নিউজিল্যান্ড দর্শকরা খেলা দেখতে পারবেন স্কাই স্পোর্টসের মাধ্যমে।